আঠারোশো দুই হাজার টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা এবং ছয় থেকে সাতশো টাকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন থেকে চারশো টাকায়। তো না টেনে আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু আপনাদেরকে sari, three piece, one piece, two piece, বাচ্চাদের ড্রেস, বেবি সেট এবং হচ্ছে শাল দেখাবো। সব ধরনের পাঞ্জাবি থেকে শুরু করে সব ধরনের আইটেমই দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু অফার থাকবে, প্রত্যেকটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইস জানতে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। আটশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকছে খুবই রিজনেবল। আমাদের এখানে হুডি পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, শাল পেয়ে যাবেন, শীতের এক কালারের উলের শাল পেয়ে যাচ্ছেন, সব কিছু পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা এবং পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। বাচ্চাদের টি শার্ট সেটগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো সবগুলো ড্রেস সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি শুরু করছি কাশ কাশ্মীরি কটন দিয়ে। কাশ্মীরি কটনটা হয়ে আপনার পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের বডি থাকছে জামাটা এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের, ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না। রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকা। আপনি কিন্তু সব জায়গায় এটার রেট পাবেন পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ টাকা করে, কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকায়। এটার মধ্যেই কিন্তু চারটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। এবং আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব দেখানোর। প্রাইস পড়ছে মাত্র পাঁচশো দশ টাকা, পাইকারি মিনিমাম ছয় পিস নিতে হবে। প্রত্যেকটারই রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সালোয়ার পাচ্ছেন আড়াই গজের এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের একটি নামাজি ওড়না এবং জামাতে থাকছে আপনার পৌনে তিন গজ কাপড় পেয়ে যাচ্ছেন জামাতে। সম্পূর্ণ ফ্রি সাইজের জামাটা পেয়ে যাবেন। এবং যারা খুচরা নেবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে পেজটি ভিজিট করবেন, পেজে হচ্ছে আপনারা খুচরা নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাইকারি মিনিমাম ছয় পিস নিতে হবে। আপনারা চাইলে ছয়টা কালার থেকে ছয়টা ডিজাইন থেকে নিতে পারবেন। যে কোনো ড্রেস ছয়টা নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারি হোম ডেলিভারির মাধ্যমেই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারির মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা দশ থেকে পনেরো হাজার টাকার ড্রেস অর্ডার করতে পারবেন আমাদের এখানে নিশ্চিন্তে। এবং পনেরো হাজার টাকার দশ পনেরো হাজার টাকার উপরে যদি হয় সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা এক হাজার বিশ টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে অর্ডার, এবং বাকি টাকা দিবেন আপনারা যখন ড্রেস হাতে পাবেন তখন। আর যারা খুচরা নেবেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো হচ্ছে সবগুলোই কাশ্মীরি কটন দেখানো হচ্ছে। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন এবং ফ্রি সাইজের জামা থাকছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা কিন্তু এগুলো গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এই জামাটা বানানোর আগে আপনারা ধুয়ে দেখবেন, যদি রং যায় তাহলে ফেরত দিবেন, রং গেলে জামা ফেরত নেওয়া হবে। এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি কটনে আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি এবং প্রাইস পড়ছে মাত্র পাঁচশো দশ টাকা। হোলসেল প্রাইস পাঁচশো দশ টাকা, খুচরা নিলে পাঁচশো ষাট টাকা। পাইকারি পাঁচশো দশ টাকা, খুচরা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে কিন্তু শাল দেখানো হবে, শাল, তারপর হচ্ছে শীতের পোশাকও দেখানো হবে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপর দেখতে পাচ্ছেন ফাইন কটন। ফাইন কটনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা কাপড়ের মানটা খুবই ভালো। সালোয়ারটা কিন্তু জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, প্রিন্টের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ফাইন কটনের প্রাইস পড়ছে মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা। Sorry fine cotton fine cotton আটশো পঞ্চাশ টাকা। সরি, ফাইন কটন পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। ফাইন কটন আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। ফাইন কটন পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ফাইন কটনের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটার প্রাইসটা কিন্তু বেশি পড়বে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আগেরটা ছিল আটশো পঞ্চাশ টাকা, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন সাদাবাহার। সাদাবাহারটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণ জামাটাতে, প্রিন্টের মধ্যে হবে জামাটা, নিচে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল ড্রেস এটা। সালোয়ারটা কিন্তু সাদার মধ্যে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওনাটাতেও কাটওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস পড়ছে মাত্র চোদ্দোশো টাকা হোলসেল প্রাইস। তারপর বুটিক্সের ড্রেস দেখতে পাচ্ছেন, যেটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে। সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা, হোলসেল প্রাইস এক হাজার টাকা। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। হোলসেলে আপনারা মিনিমাম ছয় পিস নিতে হবে, যে কোনো কালার ডিজাইন থেকে নিতে পারবেন। বুটিক্সের এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার প্রাইস পড়ছে মাত্র সাতশো টাকা। অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন বুটিক্সের এই ড্রেসটা। প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন চারটা করে, প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকবে চারটা করে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটাও বুটিক্সের আরেকটা ডিজাইন, এটার মধ্যেও চারটা কালার থাকবে। এটারও প্রাইস পড়ছে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
এটাও হচ্ছে বুটিক্সের মধ্যে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে গলাটা এবং নিচের পোর্শনটাতেও এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন মালহার, ভিআইপি মালহার, যেটা এমব্রয়ডারি, ওড়নাটা হচ্ছে আপনার আরি কাজ করা থাকবে সুতা দিয়ে, খুবই কোয়ালিটিফুল ফ্রি সাইজের জামাটা হবে। প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা, হোলসেল প্রাইস আটশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন জমজম সুইস কটন, যেটা জমজম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা। জমজম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা। এটা কিন্তু দশ টাকা প্রাইস বেড়ে গেছে, তারপরও হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে ছয়শো নব্বই টাকা করে জমজম। জমজমের মধ্যে অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন তাওয়াক্কালের একটা ড্রেস, যেটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটাতে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। ওনাটা কিন্তু সুতা দিয়ে আরি কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটার প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। খুচরা নিলে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই আপনার পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি পড়বে, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা বেশি পড়বে। তারপর দেখতে পাচ্ছেন মোমবাটিক, মোমবাটিকের প্রাইস পড়ছে মাত্র চারশো আশি টাকা। মোমবাটিক অনলি চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। মোমবাটিকের মধ্যেও কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটাই হোলসেলে নিতে পারবেন, মিনিমাম ছয় পিস নিলে যে কোনো কালার ডিজাইন থেকে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আরও একটা আরিকাজের আরিকাজের বাটিক, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আরিকাজের বাটিক পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। ফ্রি সাইজের জামা থাকবে, পাঁচ হাতের একটি ওড়না থাকবে। এটা হচ্ছে আরিকাজের আরেকটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর দেখতে পাচ্ছেন আর একটা সুতি ড্রেস প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটার প্রাইস পড়ছে মাত্র চারশো বিশ টাকা, হোলসেল প্রাইস অনলি চারশো বিশ টাকা। কালার পেয়ে যাবেন চারটা, ফ্রি সাইজের জামা থাকবে, কালার পেয়ে যাবেন চারটা, অনলি চারশো বিশ টাকা হোলসেল প্রাইস। তারপর বুটিক্সের আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস পড়ছে অনলি চারশো টাকা, হোলসেল প্রাইস অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আমাদের এখানে বুটিক্সের। তারপর দেখতে পাচ্ছেন একটা টু পিস, এটা হচ্ছে রেডি টু পিস থাকছে, স্টোন ওয়ার্ক করা থাকবে, সালোয়ারটাও রেডি থাকবে। এটার প্রাইস পড়ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক পিসও নিতে পারবেন, এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে নাইরা, নাইরা ওয়ান পিস, নাইরাটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনলি দুইশো পঞ্চাশ টাকায়। নাইরাটাও কিন্তু এক পিস নিতে পারবেন, চাইলে এক পিস নিতে পারবেন এই দামে।
তারপর আরেকটা বুটিক্সের টু পিস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে জামা প্লাস সালোয়ার থাকবে। জামা প্লাস সালোয়ারে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে জামাটাতে কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি খুব পিটানো একটা কাজ থাকবে। সালোয়ারটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন কটনের পাঞ্জাবি, খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকায়। এগুলো কিন্তু এক পিসও নিতে পারবেন, যেটা এক পিস নিতে পারবেন সেটা কিন্তু বলে দিচ্ছি, এক পিস নিতে পারবেন। এটা হচ্ছে আহ শাড়ি পেয়ে যাচ্ছেন, কাতান শাড়ি, কাতান সিল্কের শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক পিস করে নিতে পারবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন, যেটা হচ্ছে মার্কেট প্রাইস আপনার আটশো টাকা করে, সেটা পাচ্ছেন মাত্র চারশো টাকা। পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। কটনের কোয়ালিটি ফুল, আপনার গায়ে হলুদের জন্য চাইলে কিন্তু শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস পড়ছে অনলি চারশো টাকা। তারপর বেবিদের টি শার্ট সেট পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল হবে, দুইশো ষাট একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম এর মধ্যে হবে কাপড়টা। সাইজ পেয়ে যাচ্ছেন ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত। এগুলো হোলসেল প্রাইস দুইশো টাকা এবং খুচরা নিলে পেয়ে যাবেন দুইশো ষাট টাকা করে, আড়াইশো টাকায় পেয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু নিতে পারবেন অফার প্রাইসে। প্রত্যেকটাই কিন্তু খুবই কোয়ালিটিফুল পেয়ে যাচ্ছেন একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম এর মধ্যে। পাইকারি মিনিমাম বারো পিস নিতে হবে। এই টি শার্টটা কিন্তু মিনিমাম বারো পিস নিতে হবে হোলসেলে নিলে। প্রাইস পড়ছে মাত্র দুইশো টাকা, হোলসেল প্রাইস দুইশো টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে আপনার কমফোর্টেবল হবে বাচ্চাদের জন্য। তারপর হচ্ছে শীতের একটা সেট দেখতে পাচ্ছেন, এই সেটটার প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুচরা দাম বলছি, এই সেটটা কিন্তু খুচরা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর জ্যাকেট দেখতে পাচ্ছেন, জ্যাকেটগুলো কিন্তু খুচরা পাবেন। জ্যাকেটগুলো চারশো পঞ্চাশ করে খুচরা পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আমাদের এখানে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আমরা হোলসেল করি তাই হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন। এক পিসও নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন অনলি চারশো পঞ্চাশ টাকা। এটার সাইজ হচ্ছে আপনার দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত। জ্যাকেটটার সাইজ হচ্ছে দুই থেকে চোদ্দ বছর। তারপর বড়দের অ্যাডাল্ট মেয়েদের হুডি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বড় মেয়েদের হুডি কালেকশন। আপনি কিন্তু শীতের শুরুতেই যদি এগুলো আপনারা হচ্ছে অর্ডার করেন তাহলে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে বগুড়ার বিখ্যাত এক কালারের যে উলের শালটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুইশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। এগুলোর কিন্তু দাম বেড়ে যাবে, অলরেডি দাম বেড়ে গেছে, আরও দাম বাড়বে, কিন্তু এখন নিলে কিন্তু কম দামে নিতে পারবেন মাত্র দুইশো টাকা হোলসেল প্রাইস, এবং খুচরা নিলে পড়বে দুইশো পঞ্চাশ টাকা।